সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আসছি ভাটই বাজার পাটের হাটায়। এ বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। মানে এই পাটটার দাম দর হচ্ছে, দেখি কত বলে পাটটার দাম দর। এটা দাম দর করতে ব্যাপারী আছে এখানে।
এইটার আগে গদ ছিল, এখন গদ নেই গো।
বাজার এই হালকা পাতলা মানে ই হয়, হ্যাঁ, এই পাটটার দাম দর চলতেছে, এখনো দাম দর হয়নি। দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত কি বলে আর কি। পাট এইগুলো পাট সব বিক্রি হয়ে গেছে আর কি। হ্যাঁ, ব্যাপারীরা সব আছে এখানে, পাটের মানে বেচা কিনা চলতেছে, এই জন্য আর কি পাটের দাম দর তেমন একটা শোনা হয়নি, কিন্তু শুনছি দাম দর কেমন কি চলেছে আজকে, বাজার দর সব জানা হয়েছে। আজকে পাটের বাজার সর্বোচ্চ এখানে।
পর্যন্ত এই স্থান ভারতের মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রাঙ্গণ
হ্যাঁ, পাট কেমন বিক্রি করলেন আজ?
কি হইলো?
পাট কত বিক্রি করলেন?
আইজে 36, আইজে বাজার মেলা বেশি,
3600 টাকা। ও আচ্ছা, পাট তাহলে বিক্রি হয়ে গেছে।
ওই পাট ওই ধরান লাইবে গেছে, ভালো পাট ছিল আইজে।
ও
তবে পাটের বাজার ভাইতে আইজে খুবই বেশি, খুব বেশি মানে অনেক বেশি।
খুবই বেশি। কালকেও তো বেশি ছিল পাটের বাজার।
হ্যাঁ, শৈলকু ভাই বেশি গিয়েছে, এখানেও বেশি। ধানের বাজার কত শুনেছে?
হ্যাঁ, 1510-20 টাকা ধানের দাম বেশি।
কি অবস্থা! তবে সরকার যদি একটু পেঁয়াজের বাজারটা ঠিক রাখতো তাহলে ঠিক হইতো। তবে সরকার কৃষকের
আচ্ছা,
বাজার একেবারেই এলোমেলো। যদি দেখেন পেঁয়াজের বাজারটা ঠিক নেই, এই কারণে কি হচ্ছে, মানুষ কৃষক পেঁয়াজের আবাদ আর করবে না।
হ্যাঁ, পেঁয়াজের দামটাই খালি একটু সমস্যা, পেঁয়াজের দাম।
হ্যাঁ, তবে পাটের বাজারটা যে খুব বেশি, পাটের বাজার যে খুব সুন্দর, এত সুন্দর তা তুলনা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটের দাম বাড়ছে আর কি। আচ্ছা
যে পাট গত হাটে ধরো 500-র নিচে বিক্রি হয়ে 600-র উপরে।
আচ্ছা, দাম বাড়িয়েছে আর কি। হ্যাঁ, পাটের দাম মানে পেঁয়াজ লাগাচ্ছে সবাই, এখন পাট আছে বাজারে আমদানি কম হচ্ছে।
অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, আমদানি নেই, পেঁয়াজ লাগাচ্ছে, তামুক কুপাচ্ছে, তামুক বানছে, এই কারণে মানুষ বাজারে আসছেই না, এই কারণে পাটের বাজার বেশি।
ও আচ্ছা, আমাদের আসতে আজকে একটু দেরি হয়েছে আর কি।
তাই হ্যাঁ, দেরি হয়ে গেছে পাটের বাজারটা, খালি বাইসে থাকো।
হ্যাঁ, বাজার আজ দাম দর তো শোনা গেল, আজকে কেমন কি বাজার গেল? আজকে বাজার আজকে বেশি আর কি।
ভাই।
আজকে বাজারে পাটের দাম
আজকে পাটের বাজারে সর্বোচ্চ পাটের দাম 3650 টাকা পর্যন্ত সর্বোচ্চ গেছে, আর নিচে 3400 3500 টাকা আছে। তো কারণ হচ্ছে এই বাজারে মানে সর্বোচ্চ ভালো মানের যে পাটটা সেই পাটটা উঠিনি আর কি। হ্যাঁ, এরকম পাট উঠলে ওর থেকে দাম বেশি হতো।
আজকে বাজারে হাটে আসতে আর কি একটু দেরি হয়েছে। এই পাটের দাম দর হয়েছে আর কি। পাটটার দাম আসছে 3600 টাকা দাম দিছে এই পাটটা।
তো সেই পাটটা কেমন কি দাম দিছে?
ওই দাম বলছে 36।
3600 টাকা। আজকে বাজারে কিন্তু পাটের দাম কিন্তু বাড়তির দিকে আছে। 3600 বললাম না, 3600 বলতে গেলে তেমন না, ভালো কোয়ালিটির পাট না। ভালো কোয়ালিটির পাট হলে 3800 টাকা, 3900 টাকা পাটের দাম আজকে চলে যেত না। ভালো কোয়ালিটির পাট না, এই জন্য আর কি দামটা একটু কম। বাজার এইভাবে বাজার গেলে মানে বাজার গেলে বা পাটের দাম অবশ্যই বেড়ে যাবে। পাটের দাম বাড়া শুরু করছে আর কি। পাটের দাম এইভাবে আর কয়দিন চলাচল করলে পাটের দাম অবশ্যই বাড়বে অনেক। আর আপনাদের ওইখানে কেমন কি পাটের দাম দর চলতেছে ওইগুলো জানিয়ে দেবেন।